গুড্ডু, তুমি এখন কি তদন্ত করছো? মা, গুড্ডু হ্যাঁচি হচ্ছে, ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে, সব হচ্ছে। গুড্ডু যা বাইরে গিয়ে বসে থাক সবার জন্য। দেখো সবসময় রঙ্গর। এই শোন, এই শোন, হ্যালো, মানে আমাকে জাস্ট পাত্তা দেয় না। দেখো ওরম ভাবে দাঁড়িয়ে থাকতো, আমি তো ডাকছি এদিকে। হ্যালো গুড্ডু, আমি ডাকছি তোমাকে। তুমি কি এখন তদন্ত করতে নেমেছো? কোথায় কি আছে? হ্যাঁ, এখানে তদন্ত হচ্ছে। হ্যাঁ, তুমি এক্সারসাইজ করো, সবাই জানে, আমার বন্ধুরা সবাই জানে তুমি জগৎ বিখ্যাত এক্সারসাইজ মাস্টারমশাই। আচ্ছা, তোমাকে ক্যামেরায় দেখালে তুমি ওইদিকে তাকিয়ে থাকো কেন? মুখ ক্যামেরা কি তোমাকে দেখবে? তুমি ক্যামেরা দেখতে চাও না? দেখো, তোমরা লক্ষ্য করো, ওইদিকে কি পাহাড় আছে? চূড়া দেখছো দাঁড়িয়ে? তোমার মুখটা দেখাও। দেখো, মুখ দেখাতে বলেছি, ওইদিকে তাকিয়ে আছে। এ কি এমা, ক্যামেরার সামনে আসবি না? লোকে ফেমাস হতে চাইছে ক্যামেরার সামনে, তুই কি করছিস? ক্যামেরার ওইদিকে এরকম করে শিয়ালের মতন তাকিয়ে আছিস। ওমা, এ কি? দেখো, এই যে হ্যালো স্যার, আপনাকে বলছি, স্যার হ্যালো ম্যাডাম, আপনাকে বলছি, আপনি একটু ক্যামেরার দিকে তাকান, আপনার মুখটা দেখবে মানুষজন যে এটা কে, গুড্ডু, গুড্ডুর কি আছে দেখি, তাই জন্য আমি দেখাতে চাইছি। তুমি কি করছো দেখো। ওমা, দেখেছো বন্ধুরা, এই হলো আমার গুড্ডু। ও রাত্রিবেলা মশা মারা ধূপ জ্বললেও মশা খাওয়ার ইচ্ছা থাকে। দেখো, মুখ দেখাবে না তোমাদের, ও মুখ দেখাবে না। কেন রে এরকম করিস? হ্যাঁ, কেন ওরকম করিস? দেখো, এটা মুখ দেখানো হচ্ছে যেন একবারে রাজে ডাঙা কনে বউ রে, আমার কনে বউ এসছে। ও মুখ দেখাবে না তোমাদের। তো চলো বন্ধুরা, আমরা আবার পরে মুখ দেখবো। তোমার মুখ কেউ দেখবে না, যাও তুমি মুখ দেখাও ভালো করে। আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, একটু মুখ দেখাও। মা মুখ দেখাবেন। আমাদের গোল্লার ভাই, গোল্লার ভাই কি ছোলা? না, ও আজকের আমাদের সামনে একটা বক্তব্য রাখবে। আচ্ছা, বক্তব্য রাখার কথা হলো, তোমার নাম কি একটু বলবে সবাইকে? হুম, নাম বুঝে নিয়েছো সবাই, প্রত্যেকে শুনে নিয়েছো নাম। দাঁড়াও, এবার তুমি কোন স্কুলে পড়ো, তোমার ঠিকানা বলো, ঠিকানা বলো। না কি বলতে হবে, পরিচয়পত্র দাও। হ্যাঁ, কি পরিচয় তোমার? হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো? কোন স্কুলে পড়ো? এমা, স্কুলে পড়ো না এখনো? ও, স্কুলের কথা বললে গা উঠে পড়ছো। ঠিক আছে, স্কুলের কথা জিজ্ঞেস করবো না। তোমার মা সারাদিন কি করে?
তুমি একটা গান শোনাও। এই শোনো, তুমি একটা শোন, ওমা উঠে পড়ছো কেন? তোমাকে এখন বক্তব্য রাখতে বলেছি, সাংবাদিকদের সামনে বক্তব্য রাখো। ওমা, এটা কি গান হচ্ছে? এই নাকে কান্না কেন আপনার? একটু ভদ্রভাবে বলুন না। আপনি কোথায় ছিলেন এতদিন? আপনি এখানে কি করে এলেন? সব কথাই তো একই আওয়াজ, ওয়াও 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 ওয়াও। এত রেগে গেলে হয় এইটুকুনি বাচ্চা? শোনো, ভালো করে বলো, তোমার ঠান্ডা লাগছে? বাবা, যাই বলি তাতেই তো একই আওয়াজ, আও আর আও। শোনো, তুমি ভাত খাও না দুধ খাও? কোনটা খাও? অপশান আছে, ভাত না দুধ। ঠিক আছে, বুঝে নিতে হবে বন্ধুরা ওরা ও কি বলতে চাইছে। এবার বলো, তুমি একটা গান শোনাও। বাবা, এ কি গান? ভজন না রবীন্দ্রসঙ্গীত? কোনোটাই বুঝছে না। দেখো তোমার দাদা গোল্লা শরীর খারাপ অবস্থায় উঠে এসেছে, উঠে উনি খেলছেন, দেখেছো? তুমি সেইটা পারো না। তোমাকে একটা কথা জিজ্ঞেস করলে তুমি কি করছো? ভ্যাঁ ভ্যাঁ করছো কেন? তোমাকে কি আমি জেল খাঁচায় আটকে রেখেছি? বাবা, হ্যালো, তুমি সবাইকে বলো বন্ধুদের যে আমি ছোট বেবি, তোমরা আমাকে একটু সাপোর্ট করো, লাইক করো। হ্যাঁ, বলে দিয়েছে, শুনে নিয়েছে বন্ধুরা, তাহলে সেটা করো। আচ্ছা, তুমি আজ ভাত খেয়েছো? মার দিকে তাকাবে না, আমার দিকে তাকাও। মা কিছু বলে দেবে না, শোনো, মা কিচ্ছু বলবে না, মা কিচ্ছু বলবে না। দেখেছো তোমার দাদা হ্যাচ্ছ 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 করে যাচ্ছে। ও কথা শোনেনি তাই জন্য হ্যাচ্ছ হ্যাচ্ছ হচ্ছে, তুমি কথা শুনেছো তাই জন্য তোমার হ্যাচ্ছ হ্যাচ্ছ হচ্ছে না। বাবা সবেই রেগে যায়, সবেই রেগে যায়, বিরক্তকারী করছে না, বিরক্ত করছে মা না? উফ, বিরক্ত করছে মা, বিরক্ত করছে তোকে। হ্যাঁ, তাহলে দুষ্টুমি করছিস কেন? শোন না, শোন না, তুই একটু বন্ধুদের সাথে কথা বল না, ভালো লাগছে না? তোর কি ভালো লাগে? তোর কিছুই ভালো লাগে না? তোর কিছুই ভালো লাগে না? শুধু সব কথা ম্যা ম্যা ম্যা। বাবা কি সুন্দর গান শোনালো। যাও যাও, তুমি তোমার মার কাছে যাও, যাও। তাহলে এখানে বসে আছো কেন? ওই যে মা আসছে, এই যে মা, মা, যাও মার কাছে যাও। হ্যাঁ এই দেখো মার কাছে চলে গেল। চলো আমরাও চলে যাই মার কাছে, ঠিক আছে? চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটার পাশে থেকো।
আর লাইক করো সবাই একটু please. Thank you so much. সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা। এর জন্য দুধ গরম হচ্ছে এখন, তো এই বাচ্চাদের দুধ দুদিকেই আছে, তো গরম হচ্ছে। ওরা এবার খাবে কিভাবে, কি অ্যাক্টিং করে। ছোটদের তো দুধ খাওয়া তোমরা দেখেছো সবাই, এবার বড়দের কিভাবে দুধ খায় সেটা দেখো। ওদের দুধ খাওয়ার অ্যাক্টিংটা তোমরা শুধু লক্ষ্য করো। তোমরা ছোটদের দুধ খাওয়া দেখেছো, আর দেখো এগুলো হলো বড়দের দুধ খাওয়া। এগুলো আবার দুধ খাবে। ছোটরা যেরকম দুধ খায়, বড়গুলো দেখো। ক্যা বলতি হ্যাঁ বেটা, দুধ খাएगा ক্যা? ও তোমরা দুধ খাবে? ও দুধ না খেলে হবে না বড় ছেলে। এবার শোনো, তোমরা সানাই শোনো, একটু সানাই শোনো। আমার বাচ্চারা সানাই বাজাবে, বাজাও ভালো করে বাজাও, তোমাদের সানাইয়ের আওয়াজটা শোনা যাচ্ছে না তো। কি খাবে? হ্যাঁ টুনি কি খাবে টুনি? হ্যাঁ দেখেছো, দুধ খাওয়ার জন্য ছোটরা বায়না করে, এরা বড় হয়ে গেছে, এরা বায়না করছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আমার বাচ্চারা কি করে সারাক্ষণ দুধ খায় কেমন করে দেখেছো। আর একজনকে দেখো উঠে দাঁড়িয়ে আছে, দেখো বাচ্চারা এইভাবে দুধ খায়। আর ছোট ছোট বাবু তো সব, সবাই ছোট দুধের শিশু গো সব। দেখেছো কিরম বসে আছে দুধ খাওয়ার জন্য, লাইন পড়ে গেছে আমার বাড়িতে। আবার দেখো ওটার মধ্যে নেই কিছু, তুই ওটাকে কামড়াচ্ছিস কেন? তুই ওটাকে কামড়াচ্ছিস, এর মধ্যে কিছু আছে আর? তো এটা নিয়ে খা নে। হ্যাঁ হ্যাঁ, কিরম বোকা দেখো। দেখেছো বন্ধুরা, আমার বাচ্চারা দুধ খায়, তো তাই জন্য লাইন পড়ে গেছে দুধ খাওয়ার। এই সিরিঞ্জে দুধ আছে, লাইন পড়েছে কত বড়। এবার উনি দেখছেন, উনি বলছেন আমাকে দাও, উনি বলছেন আমাকে দাও, ইনি বলছেন আমাকে দাও, সব দুধের দিকে চাইছে। দেখো একবার এদিকে ঘোরাচ্ছি, ওরা ওইদিকে ঘুরছে, আবার এদিকে নিয়ে আসছে, আবার এদিকে আসছে। মানে এখন সিরিঞ্জটা হলো রাজার রাজা, কে খাবে এই দুধ? দেখো উঠে পড়েছে দুধ খাওয়ার জন্য। তোমরা কি বড় হওনি? তোমরা কি এখনো সেই ছোট্ট বেবি? হ্যাঁ তুমি কি ছোট্ট বেবি আছো? তুমিও কি ছোট্ট বেবি? দেখো ওই দেখো দুধ খাবে, দেখো এ একটা টানছে, ও টানছে, কে খাবে দুধ? কে এই দুধের ভাগিদার? টুনির দুধ খাওয়া হয়ে গেল, এবার এ ভাগিদার, তুমি একটু খাবে? এই দেখো দেখো কিভাবে দুধ খায়, দেখো এত বড় হয়ে গেছে এখনো দুধ খেয়ে যাচ্ছে দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো। নেই আর কিছু, তুই তাও কামড়ে যাচ্ছিস? হ্যাঁ আমার হাত ধরেও দুধ খাবে দেখো। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো।